সংসার সুখে হয় রমণীর গুণে, সুযোগ্য পতি যদি থাকে তার। এই কথাটার সাথে আমরা অনেকেই পরিচিত, তাই না?
কিন্তু প্রথম যে
লাইনটা সেটার সাথে কিন্তু আমরা মোটামুটি সবাই পরিচিত, পরের লাইনটার সাথে না। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের ভাইয়া বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে এসছে আর সেগুলো একেবারে কেটে নিয়ে আসছিল। জাস্ট আমি এখন এগুলো ধুবো সুন্দর করে, কিন্তু তার আগে একটু ঢেলে নিচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আজকে কিন্তু এখানে রুই আর মিরগিল মাছ কিনে নিয়ে এসছে, কারণ রুই আর মিরগিল মাছটাই আমরা বেশি পছন্দ করি, খেতে ভালো লাগে। তো হচ্ছে এই যে মাছগুলো অনেক বড় বড় ছিল, সবগুলো কিন্তু সুন্দর করে কেটে নিয়ে আসছে। এখন আমি এগুলো পরিষ্কার করব। আর প্রথমে যে মাংসটা দেখলাম ওটা হাঁসের মাংস। আজকে হাঁসের মাংস রান্না হবে বাসায়। তো চলে যাই রান্নাঘরে। আর এই তো এখানে একটা পাতি হাঁস নিয়েছি, আর এটা আজকে রান্না হবে। হাঁসের মাংস আমার কাছে ফেভারিট, আমার সব থেকে পছন্দের মাংস হচ্ছে হাঁস। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
মাংস আমি অনেক বেশি পছন্দ করি।
আমি হাঁসের মাংসটা সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, দেন এখন কিন্তু রান্নাটা বসাবো। আচ্ছা, হাঁসের মাংস কিন্তু আমি নারিকেল ছাড়া একেবারে খেতে পারি না। এই যে নারিকেলটা আমি একটু ব্লেন্ডার করে নিচ্ছিলাম, আর নারিকেল ব্লেন্ডার করার পরে যে দুধটা বাইর হয় সেটা কিন্তু হাঁসের মাংসের জন্য খুবই ভালো।
এখানে আমি কিছুক্ষণ
এখন এটা ব্লেন্ডার করে নেব। তারপরে হচ্ছে আমি প্যানে চলে যাচ্ছি। আর এই তো এখানে একটু তেজপাতা, দারুচিনি, এলাচ একটু পরে দিব। দারুচিনি এলাচটা আগে তেজপাতাটা দিয়ে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। আর লাল লাল হলেই কিন্তু এই তো। আর আমি একটু ঝাল বেশি পছন্দ করি, সেক্ষেত্রে একটু ঝালটা বেশি দেই।
এখন কিন্তু আমি পেঁয়াজ, রসুন।
আমি জানি না আপনারা কে কীরকম পছন্দ করেন, তো আমি একটু ঝাল পছন্দই করি। আর নারিকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করবো শুনেই তো আমার মানে জিভে পানি চলে আসছে, মানে এত পছন্দ করি আমি, ঠিক আছে। তো এই তো এখন কিন্তু মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরে কষাবো, দেন তারপরেই হচ্ছে মাংসটা দিব। কিন্তু তার আগে আরেকটা কাজ, সেটা হচ্ছে আমি নারিকেলের দুধটা এখানে অ্যাড করে দিব। আর এটা জ্বালিয়ে এর যে তেলটা বাইর হয় সেটা কিন্তু বাইর করে নিব, কারণ সেক্ষেত্রে হাঁসের মাংসটা আমার কাছে মনে হয় বেশ মজা লাগে, তাই না? এই হাঁসের মাংসটা আমার আপা অনেক সুন্দর রান্না করে, বাট আমিও এখন মোটামুটি শিখে গেছি রান্না করা, কারণ অনেক পছন্দ আমার। তো আজকে রান্না করেছিলাম, রান্না করে খাওয়ার পরে তো আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু অনেক মজা হয়েছিল। এই তো রান্না আমি কিন্তু বেশ কিছুক্ষণ, মানে হাঁসের মাংস রান্না করতে গেলে হয় কি একটু হাতে সময় নিয়ে ধৈর্য নিয়ে রান্না করতে হয়। হাঁসের মাংসটা অনেক বেশিক্ষণ ধরে কষাতে হয়, তো এটাই করছিলাম। আমি কিন্তু গরম পানি বসাইছি, এখানে একেবারে ঠান্ডা পানি অ্যাড করবো না। আমি যে দ্বিতীয়বার যে নারকেলের দুধটা হয়েছে না, ওটা আমি গরমে বসাইছি, ওটাই কিন্তু এখানে অ্যাড করে দিব। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। সবাই আমার পাশে থাকবেন। আশা করি আমার ভিডিওগুলো দেখতে দেখতে আপনাদের ভালো লেগে যাবে। অবশ্যই আপনারা একটু আমার পাশে থাকবেন সবাই। আর আমার কিন্তু আরেকটা ইউটিউব চ্যানেলে আছে, আমার ভিডিওগুলো যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে তাহলে Lima Rima Vlog বলে ইউটিউবে সার্চ করে সাবস্ক্রাইব করে দিবেন। আমার একটা ইউটিউব চ্যানেলও আছে। তো সবাই ভালো থাকেন। আর আজকে আমার হাঁসের মাংসের ফাইনাল লুকটা আপনাদেরকে একটু দেখাই দিই। আর সেটা হচ্ছে এই যে ফাইনাল লুকটাই। আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আল্লাহ হাফিজ।